বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পেজে যেটা সমস্যা, রেজিস্ট্রেড monetisation, এই সমস্যাটা আমি সমাধান করতে পারতেছি না। যারা এই জন্যে আমি এই পেজ থেকে কোনো টাকা আয় করতে পারতেছি না। আমার তিনটা সেট আপ আছে, এক সেট আপ থেকেও আমি টাকা কামাই করতে পারতেছি না। রেজিস্ট্যান্ট monetisation এমন একটা ভয়ানক জিনিস রে ভাই, এই পেজের একটা পলিসি ইস্যু, এই ইস্যুটা কিভাবে দূর করব আমি ভেবে পাচ্ছি না। এই জন্য আমি ভাবতেছি এই পেজ কি আমি চালাবো কি না, চালাবো কি না। মানে এই পেজে আমার ফলোয়ারও বিশ হাজার। তো এখন কি ভা কি করতেছি, কি ভাবতেছি কিছুই জানি না। তো আমার আপনাদের বেসে যদি এই ধরনের রেজিস্টার্ড monetisation থাকে তাহলে আপনি ওই পেজ থেকে এক টাকাও কামাই করতে পারবেন না, কারণ ওখানে আপনার অনেক সমস্যা আছে, এই জন্যে আপনাকে রেজিস্টার্ড monetisation দিছে। তো এ যদি ইলিজিবল monetisation থাকে তাহলে আপনার পেজটা সুরক্ষিত হবে এবং আপনি এখান থেকে টাকা কামাতে পারবেন। তো এই সমস্যার কারণে আমি খুব এখন টেনশনে আছি, এখন কি করব। এতদিনকার হুম পরিশ্রম আমার সব বৃথা চলে গেল। তো রেজিস্টার্ড monetisation দূর করার জন্য আমি অনেক ট্রাই করলাম, অনেক চেষ্টা করলাম, কিন্তু পাইলাম না, আমি ব্যর্থ হয়ে গেলাম। তো এই এখন ভাবতেছি এই পেজটাকে আমি যদি হুম এতদিন থেকে লালন পালন করলাম এবং এতদিন থেকে আমি এই পেজে ভিডিও ছাড়লাম, তো এই ভিডিও ছাড়াই আমার একদম ব্যথা হয়ে গেল। রেজিস্টার্ড monetisation একটা হুম ফেসবুকের একটা গাইডলাইনের মধ্যে পড়ে। তো এই গাইডলাইন কি কীভাবে আমি সলভ করব ভেবে পাচ্ছি না। তো অনেক চেষ্টার পরও এই পারিনি, এখন কি করব। কালকে নিম্নে হলো কতক্ষণ চেষ্টা করছি কিন্তু পারতেছি না। তো রেজিস্টার্ড monetisation হচ্ছে একটা, হ্যাঁ, যদি থাকে আপনার পেজে, আপনি monetisation যদি থাকে আপনার পেজে আর যদি রেজিস্টার থাকে তাহলে আপনি ওখান থেকে এক কানা পরি এক কানা পয়সাও কামাই করতে পারবেন না। রেজিস্টার্ড monetisation এমন একটা ইস্যু রে ভাই। তো এই পেজে এই সমস্যা, এই সমস্যার কারণে আমি এখন দ্বিধাবলে আছি, এই কি পেজ কি চালাবো না এই পেজ থেকে আমি অবসর নেব, এই এখন খুব টেনশনে আছি। তো আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, একটু যদি সাহায্য করেন, তো আমি জানি না যদি কোনো ভিডিও আমার হ্যাঁ ফরিতে যায় এবং যদি কোনো ভিডিওতে যদি হিট করে তাহলে মনে হয় যেতে পারে। তো চেষ্টা করতেছি, তবুও চেষ্টা ছাড়তেছি না। হ্যাঁ, এলিজিবল যদি থাকে, এলিজিবল যদি monetisation থাকে তাহলে আপনার পেজটা সুরক্ষিত আছে এবং আপনি ওই পেজ থেকে টাকা কামাই করতে পারবেন। তো রেজিস্টার্ড যদি থাকে তাহলে আপনি ওই পেজ থেকে এক টাকাও কামাই করতে পারবেন না, এটা আমার গ্যারান্টি। এখন আমি এটা অরিজিনাল কথা বললাম, কারো কারো কাছে এই কথাগুলো হাস্যকর মনে হবে, কিন্তু এটাই বাস্তব। তো তোমরা নেক্সট টাইমে হ্যাঁ এই ধরনের ভিডিও বানান এবং এই ধরনের চেক দেন, তো দেখেন কার কার পেজে আছে এই সমস্যাটা। যদি এই সমস্যাটা থাকে ভাই দ্রুত সমাধান করার চেষ্টা করুন, তাহলে সাকসেস হতে পারবেন।